শুভেচ্ছা সবাইকে। আজ সোমবার ১০ মার্চ ভয়েস মেরিনার প্রতিদিনের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস সৈম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। রামুর বৌদ্ধ বিহার পরিদর্শন করলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। শহরের পাহাড়তলিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ সেবন করছে অধিকাংশ জনসাধারণ। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রামুর নিভৃত পল্লীতে গেলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ২০১২ সালের ২৯শে সেপ্টেম্বরের সহিংসতায় ক্ষতিগ্রস্ত বৌদ্ধ মন্দির সেনাবাহিনী কর্তৃক নির্মিত বৌদ্ধ মন্দিরের নির্মাণ শৈলীর প্রশংসা করলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির রামু সফর নিয়ে দেখুন তৌফিকুল ইসলাম লিপুর প্রতিবেদন।
রামুতে নবনির্মিত বিভিন্ন বৌদ্ধ বিহার পরিদর্শন করেছেন রাষ্ট্রপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হামিদ। সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টারে করে সোমবার ১২টায় সস্ত্রীক রামু পৌঁছান রাষ্ট্রপতি। রামু পৌঁছে প্রথমে তিনি লালচিং মৈত্রী কমপ্লেক্স অবস্থিত নবনির্মিত রামুর মৈত্রী বিহার, লালচিং, সাদাচিং ও অর্পণা চরণ সিং পরিদর্শন করেন। পরে রাষ্ট্রপতি রামু কেন্দ্রীয় সীমা বিহার ও উত্তর মিঠাছড়িতে পাহাড় চূড়ায় অবস্থিত বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র পরিদর্শনে যান। প্রথমবারের মতো কক্সবাজার এসে রাষ্ট্রপতি রামুতে পৌঁছালে সীমা বিহারের অধ্যক্ষ পণ্ডিত সত্যপ্রিয় মহাথের সহ বৌদ্ধ নেতৃবৃন্দ তাকে ফুল ও ক্রেস্ট দিয়ে অভিনন্দন জানান। রাষ্ট্রপতি এ সময় সেনাবাহিনী কর্তৃক নির্মিত ২০১২ সালের ২৯ সেপ্টেম্বর সহিংসতায় ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহারের নির্মাণ শৈলীর প্রশংসা করেন। সীমা বিহার পরিদর্শন শেষে রাষ্ট্রপতি যান উত্তর মিঠাছড়ির বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রে। সেখানে ১০০ ফুট সিংহ শয্যা সমেত বৌদ্ধ মূর্তি সহ বিহার পরিদর্শন করেন। এ সময় গেল ৮ মার্চে রামুতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১৫ পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান করেন। পরিদর্শনকালে রাষ্ট্রপতির পরিবারের সদস্য ছাড়াও সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল, সেনাবাহিনীর প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মহামিদ সহ সামরিক ও বেসামরিক পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রোববার দুদিনের সফরে রাষ্ট্রপতি কক্সবাজার পৌঁছে প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ও ইনানী সমুদ্র সৈকতে ভ্রমণ করেন। সেখানে সেনাবাহিনীর বেওয়াচ রিসোর্টে রাত যাপন করেন রাষ্ট্রপতি। Toufiqul Islam Lipu, voice Marina, Cox's Bazar.
Cox's Bazar শহরের এক স্কুল শিক্ষিকার বসত ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে শহরের পূর্ব পাহাড়তলী কচ্ছপিয়া পুকুরপাড় এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুপুরে দমকল বাহিনীর কর্মীরা অগ্নি নিয়ন্ত্রণে আনেন। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডে টাকা পয়সা, মালামাল সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ওষুধ সেবন শরীরের জন্য ক্ষতিকর। তারপরেও ডাক্তারের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে ওষুধ কিনছেন অনেকেই। দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্ট।
জ্বর, সর্দি, কাশি হলেই ডাক্তারের পরামর্শ ছাড়া ফার্মাসির শরণাপন্ন হয়ে ওষুধ কিনে নিচ্ছে অনেকেই।
তারপর মাথা ব্যথা হলে ফার্মেসি থেকে ওষুধ কিনি, আর ডাক্তারের কাছে মানে অসুখ মানে খারাপ হলে ওদিকে আর কি যাই আর কি।
আমি প্রেসক্রিপশন ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া না প্যারাসিটামল এগুলো কিনি।
কিন্তু ফার্মাসিতে যারা ওষুধ বিক্রি করে তারা রোগের সঠিক কারণ নির্ণয় করে ওষুধ দিতে পারে না।
প্রেসক্রিপশন ব্যতীত ওষুধ বা যেটাকে আমরা জানি ওভার the counter drug, এই ড্রাগের ব্যবহার দিন দিন সমাজে বেড়েই চলেছে। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাওয়াটা এখন মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এইসবগুলো আমরা সামান্য কোনো সমস্যা হলেই, যেমন মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, একটা ফার্মেসিতে গেলেই আমরা প্রেসক্রিপশন ব্যতীত ওষুধগুলো পেয়ে যাই। কিন্তু ফার্মেসি থেকে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে, যারা দিচ্ছেন তারা কিন্তু ডাক্তার না, এটা আমাদের মাথায় রাখতে হবে।
ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই শরীরের যে কোনো সমস্যার জন্য ডাক্তারের পরামর্শ জরুরি।
যে কোনো পেশেন্টকে যদি কোনো সমস্যা হয়, আগেই আপনি একটা গ্র্যাজুয়েট ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ অনুসারে উনি আপনাকে প্রেসক্রিপশন দিবে, প্রেসক্রিপশন অনুসারে আপনি ওষুধ কিনবেন এবং সেই ওষুধগুলো ওনার পরামর্শ অনুসারে খাবেন। তাইলে আমরা অনেক ক্ষতির দিক থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো।
এদিকে ডাক্তারদের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি করছে না ফার্মাসিতে, দাবি ঔষধ বিক্রেতাদের।
প্রেসক্রিপশন ছাড়া কোনো ধরনের ওষুধ বিক্রি করি না এবং তা আবার যদি সে ওষুধ বিক্রি করলেও দণ্ডনীয় অপরাধ, সেটা আমরা জেনে সেই ওষুধগুলো আমরা চাই না বিক্রি করার জন্য।
আমাদের কাছে কোনো রুগী আসে, আমরা ডাক্তারের কাছে পাঠিয়ে দিই। আমরা প্রেসক্রিপশন মেডিসিন বিক্রি করি না এখানে।
ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজারের জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। সোমবার সকালে ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয়ের সম্মেলন কক্ষে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয়ের উপপরিচালক ফাহমিদা বেগম। সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন জসিমউদ্দিন বকুল, আব্দুস শুক্কুর, সিরাজুল ইসলাম। পরে বিজয়ীদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়। দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই।
শাহী আজমির চটপটি হাউস কক্সবাজারের কুটির শিল্প ও বস্ত্র মেলায় প্রবেশপথের পশ্চিম পাশে আমাদের হাউসে পাবেন ঐতিহ্যবাহী কলা বাগানের মামা হালিম, কাবাব, লাচ্ছি, ফালুদা, মোগলাই ও কফি। স্পেশাল চটপটি ও ফুচকা পাবেন বিশেষ দামে। আজই আসুন আপনার পরিবার নিয়ে উপভোগ করুন আমাদের সব মজাদার খাবার। কক্সবাজার কুটির শিল্প ও বস্ত্র মেলায় সবার প্রিয় শৌখিন চটপটি স্টলে আপনাদের স্বাগত। মেলায় আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। আমাদের স্টলে আসুন, খেয়ে যান মুখরোচক সব খাবার। আপনাদের জন্য রয়েছে চটপটি, হালিম, ইরানি কাবাব, মোগলাই, আইসক্রিম, চটপটি ও ফুচকা পার্সেল দেওয়া হয়।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনা স্থানীয় সংবাদে।
10 মার্চ 1971 আজকের এই দিনে ঘরে ঘরে উত্তোলিত হয় স্বাধীন বাংলার মানচিত্র খচিত পতাকা। পাকিস্তানি হানাদারদের অত্যাচার ও নির্যাতনের প্রতিবাদে প্রতিটি স্থানে কালো পতাকা উত্তোলিত হয়। স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন অগ্নিঝরা মার্চ। প্রতিবেদনটি তৈরি করেছে অন্তিক চক্রবর্তী।
10 মার্চ 1971 ঘরে ঘরে উড়ানো হয় বাংলাদেশের মানচিত্র খচিত স্বাধীন পতাকা। সারা দেশে নিরীহ বাঙালিকে হত্যার প্রতিবাদে এদিন সরকারি ও বেসরকারি ভবনে, ব্যবসায়িক ও শিক্ষা প্রতিষ্ঠানে কালো পতাকা ওড়ানো হয়। এমনকি রাজারবাগ পুলিশ লাইন, থানা ও হাইকোর্টের প্রধান বিচারপতির বাসভবনও কালো পতাকা উত্তোলিত হয়। অসহযোগ আন্দোলনের 10 দিনও সবকিছু চলছিল শেখ মুজিবের নির্দেশে। সরকারি ও আধা সরকারি অফিসের কর্মচারীরা এদিনও কাজে যোগদান থেকে বিরত থাকেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাসভবনে একদল বিদেশি সাংবাদিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে সাক্ষাৎকার করতে আসেন। এদিন অধ্যাপক মোজাফফর আহমদের নেতৃত্বে লেখক শিল্পী মুক্তি সংগ্রাম পরিষদের ব্যানারে লেখক ও শিল্পীরা রাজধানীতে বিক্ষোভ মিছিল বের করেন। আর 10 মার্চ নিউ ইয়র্কে প্রবাসী বাঙালি ছাত্ররা জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এরই মাধ্যমে চলতে থাকে বাঙালির মুক্তির সংগ্রাম, আর বাঙালি মনে প্রাণে ধারণ করতে থাকে মুক্তিযুদ্ধের চেতনায় সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
Save the nature of Bangladesh Cox's Bazar জেলা কমিটির উদ্যোগে সোমবার সকালে র্যালি ও শহরের পৌরসভা চত্বরে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলার নদী দখল, নির্বিচারে পাহাড় নিধন, ভূমিদস্যুতা, বিশুদ্ধ খাবারের পানির স্তর বিনষ্টকারী ও প্যারাবন উজাড়কারীদের হাত থেকে প্রাকৃতিক পরিবেশকে রক্ষার দাবিতে এই কর্মসূচি পালিত হয়। প্রতিদিনের বাজার সদাই নিয়ে দেখুন শাশ্বতী বড়ুয়ার রিপোর্ট।
শহরে বাজার ঘুরে দেখা গেছে বাজারে সবজির দাম বৃদ্ধি পেয়েছে। কপি বিক্রি হচ্ছে 35 টাকায়, শিম 45 টাকায়, বরবটি 55 টাকায়, করলা 50 টাকায়। মূলত শীতকালীন সবজির যোগান কমে আসায় এই দাম বৃদ্ধি বলে জানান বিক্রেতারা।
যেহেতু শীত ছিল তখন আমাদের কাঁচামালের দামটা একটু কম ছিল, যখন শীত চলে গেছে তখন একটু মালও কমে গেছে, এখন সেজন্য একটু দাম, কাঁচামালের দাম বাড়তি।
এদিকে নানা নিত্যপণ্যের দামও বৃদ্ধি পেয়েছে। সয়াবিন তেল বিক্রি হচ্ছে 150 টাকায়, পেঁয়াজ 25 টাকায়, মটর ডাল 40 টাকায়, আদা 80 টাকা থেকে বৃদ্ধি পেয়ে তা এখন 120 টাকায় বিক্রি হচ্ছে। রসুন বিক্রি হচ্ছে 65 টাকায়।
আগে যে জিনিসগুলো ছিল ওখান থেকে আদা, রসুন, পেঁয়াজ, মটর ডাল ওগুলো আগের চেয়ে বেড়ে গেছে।
বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং সবজির দাম বৃদ্ধি পাওয়ায় ক্রেতারা পড়েছেন নানা সমস্যায়।
অন্যান্য দিনের চেয়ে এখন জিনিসের দাম বেড়ে গেছে, সবজির দাম এবং আলুর দাম এবং সব পেঁয়াজ, সব জিনিসের দাম বেড়ে গেছে। আমাদের কিনতে অসুবিধা হচ্ছে, তাই এখন আমরা ভালো মতো কিনতে পারছি না।
শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
আবহাওয়া সংবাদ নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
আজ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.08 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.31 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত 5টা 1 মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল 11টা 25 মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় সন্ধ্যা 6টা 41 মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত 3টা 25 মিনিটে পূর্ণ ভাটা হবে। মঙ্গলবার সূর্য উদয় হবে 6টা 10 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 3 মিনিটে। ভয়েস ম্যারিনা ডেস্ক, কক্সবাজার। দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। রামুর বৌদ্ধ বিহার পরিদর্শন করলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। শহরের পাহাড়তলিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ সেবন করছে অধিকাংশ জনসাধারণ। এই ছিল আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।